দেখুন, আপনার ফেসবুক পেজটাতে অনেক ফলোয়ার রয়েছে, বিশ হাজার পঞ্চাশ হাজার, কিন্তু আপনি ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে লাইক হয় দুইটা, চারটা, পাঁচটা, দশটা, এর বেশি কিন্তু হয় না। আর ভিউ হয় পঞ্চাশ একশোটা, এর বেশি কিন্তু হয় না। কারণ কি? কারণ কিন্তু আছে, অবশ্যই কারণ আছে। তো এই কারণগুলো জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অনেক ভিডিও দেখেছেন, অনেক মানুষের অনেক ধরনের কথা শুনেছেন। আজকে আমার এই ভিডিওটাতে একটু সময় নষ্ট করে হলেও এই ভিডিওটা কন্টিনিউ করেন। হাইস আপনার চার মিনিটের এই ভিডিওটা আপনার লস হবে না আমি আশা করছি। সো দেখুন, আপনারা অনেকেই ফলোয়ার বাড়ানোর জন্য টেনশন করেন যে ফলোয়ার কিভাবে বাড়ানো যায়। তো অনেক কিন্তু অনেকে ফেসবুকে বলে যে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনার পেজের ফলোয়ার বাড়বে। এই কথাটা কিন্তু সত্য, তবে ফলোয়ার বাড়বে, আসলে সেই ফলোয়ারগুলা আপনার ভিডিও দেখবে কিনা, আপনার পেজে আসবে কিনা, আপনি যে ভিডিওটা আপলোড করলেন সেই ভিডিওতে লাইক কমেন্ট করবে কিনা, এটা কিন্তু মূল বিষয়। এইভাবে কিন্তু আপনি হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার বাড়াতে পারবেন, তবে এই ফলোয়ারগুলো কিন্তু আপনার কাজে আসবে না, একদম ক্লিয়ার, আপনার কোনো কাজে আসবে না। আর আপনার পেজের যদি এঙ্গেজমেন্ট ডাউন থাকে, রিচ এঙ্গেজমেন্ট ডাউন থাকে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা মানুষের কাছে যাবে না, মানুষের কাছে সাজেস্টে যাবে না, মানুষের লাইক কমেন্ট করবে না। যদি তাদের কাছে ভিডিওটা না যায় তাহলে কিভাবে লাইক কমেন্ট করবে? মেন হচ্ছে আপনার পেজের এনগেজমেন্ট বাড়াতে হবে। এখন এনগেজমেন্ট কিভাবে আপনারা বাড়াবেন? এনগেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, কোয়ালিটিফুল কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, যে কন্টেন্টটার মাধ্যমে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু জানতে পারবে। যদি আপনি মানুষকে কিছু শিখাতে পারেন, যদি আপনি মানুষকে কিছু বোঝাতে পারেন, যদি আপনার ভিডিও থেকে মানুষ কোনো উপকার হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওটা ফুল দেখবে। একটা এঙ্গেজমেন্ট কিভাবে তৈরি হয় আপনি জানেন? এঙ্গেজমেন্ট তৈরি হয় এই যে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা ফুল দেখে যদি আপনি একদম সুন্দর গঠনমূলক কমেন্ট করতে পারেন, তাহলেই কিন্তু আপনার সাথে আমার একটা এঙ্গেজিং তৈরি হবে। আর আপনি যখন এখানে একটা কমেন্ট করবেন তাহলে কিন্তু আমার একটা রিচ বাড়বে। আপনি যখন আমার এখানে একটা লাইক করবেন তাহলে কিন্তু আমার একটা রিচ বাড়বে। আপনি যখন এখানে আপনার কমেন্টটাতে যারা লাইক করবে তাহলেই কিন্তু আমার পেজের রিচ বাড়বে। তো রিচ কিভাবে বাড়ে? আপনারা আসলে রিচ কি? রিচ হলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এগুলো যত বেশি আপনার ভিডিওতে পড়বে, আপনি মনে করবেন আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট তত বেশি বাড়বে। এখন কথা হচ্ছে আপনাদের ভিডিও মানুষের কাছে যায় না, ভিডিও ফলোয়ার আছে, তো এটা হচ্ছে এঙ্গেজমেন্ট একদম কম। এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে, মানুষের ভিডিওতে সময় দেওয়ার। আসলে আপনি যতক্ষণ পর্যন্ত মানুষের ভিডিওতে কমেন্ট করবেন, সময় দিবেন, হ্যাঁ আপনি মানুষের ভিডিও দেখবেন না কেন, দেখবেন তো ভাই।
আপনি যদি দিনের ভিতরে শুধু সারাদিন ভিডিওই দেখেন, তাহলে আপনি ভিডিও তৈরি করবেন কখন, আপনার পেজে আপলোড দিবেন কখন? অবশ্যই আপনি এইভাবে কমেন্ট করে follow to follow, support to support, আপনি আমাকে সাপোর্ট করেন, আমার বাড়ি থেকে ঘুরে আসেন, আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতেছি, এগুলা বলে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আপনারা পাবেন। কিন্তু সেই ফলোয়ারগুলো আসলে কাজে আসবে না, কোনো প্রকার আপনার ভিডিও দেখবে না। আপনাকে যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি টিকে থাকতে চান, আপনাকে প্রচণ্ড পরিমাণে কন্টেন্ট আপলোড করতে হবে, প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। কষ্ট করে আপনাকে কন্টেন্টগুলো তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, মানুষকে কিছু শেখাতে হবে, মানুষকে কিছু বোঝাতে হবে। আর আপনি যে জিনিসটা ভালো পারেন বা আপনার দ্বারা যে জিনিসটা ভালো হয়, আপনি সেটা নিয়ে যদি কাজ করতে পারেন, অতি দ্রুত আপনি এগিয়ে যেতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। সকলে আশা করি বুঝতে পেরেছেন যে রিচ এঙ্গেজমেন্ট কি। তো পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সকলকে।